তো দুরিবাড়ির লোকজন কি জানাস ভদ্রয় নম্রয় নমনীয় এরা উচ্চ শিক্ষিত হয় এদের ব্যক্তিত্ব আছে এরা মানুষের সাথে সুন্দর ব্যবহার করে এরা কোনোদিন টাকার অহংকার দেখা না এরা রাস্তাঘাটে নামলে মানুষের সাথে ফুড়ালি দেখা না মানুষের সাথে খারাপ ব্যবহার করে না বুঝছস अब्বা এটা কি এ তোর হতে এডুকেটেড পার্সন আমরা চেনের ভিতর ছুঁয়ে দি হাববাই

তোমার চুলের থেকে তো মুরগির গোয়ের গন্ধ ছি এই চুলের মধ্যে একটু শ্যাম্পু ব্যবহার করতে পারবো শ্যাম্পু ব্যবহার করতে পারে না যে মেয়ে সে আসছে আমার ছেলের মত দেখতে হাউ স্ট্রেঞ্জ যাও না কেন ছোট লোক গুলি আইসা আমার মাথা ধরে নষ্ট করে দিছে আমি হ্যাঁ ড্রাইভার গেটটা খোলো কি অবস্থা রাস্তাটার হ্যাঁ তোমার আব্বা রাস্তাটা এখনো ঠিক করে না আমি বললাম পঞ্চাশ লক্ষ টাকা নেন রাস্তাটা ঠিক করেন সেটাও নিলেন না আপনি গাড়ি নিয়ে আসতে যে কত কষ্ট হয় আব্বা সেটা আপনাকে বলে পারবো না ওই যে আব্বা চাকাটা নিচে পড়ে গেছে কি করবো পর ওকে ডাক দিয়ে পরে গাড়িটা ধাক্কা দিলাম খুব বিরক্তী করাব্বা ও ভালো কথা আব্বা গো কি সবাইকে দেখাই ফেলছেন জাভাই তুমি যে কি বলো অল্প গ্রামের মধ্যে একমাত্র পয়সাওয়ালা ব্যক্তি তুমি তাও আর কে আমার মেয়ের জামাই তুমি না দেখা পর্যন্ত তোমার সালামি না দেওয়া পর্যন্ত কাউকে আমি দেখতে দেব কোয়াইট ইম্পসিবল কোন ভাবে সম্ভব না এটা চলো থ্যাঙ্কস আব্বা আপনার হাতটা একটু দেন এই জন্য আপনাকে আমি একটু আলাদা ভালোবাসি আই লাভ ইউ মাই সন

এই পাটা সরান না মাসাল্লাহ বউ তো সুন্দর আছে যে বেশি কিছু দিতে পারে নাই দেখি তোমার হাত দেখি এই যে নাও দেখি কি দেখি কি গিফট দিল মাত্র 3000 টাকা সে মেরফুপুনা আপনি হ্যাঁ হ্যাঁ আপনাদের কথা অনেক শুনেছি আপনারা গরিব ও ছোট লোক কাঙালি ওই আরো শুনছি আপনারা কি ঠিক করে ভাত খেতে পারেন না আর ভাত খেলেও নাকি ওই আলু ভত্তা মরিচ বাটা এই হাবি জাবি দিয়ে খান আপনারা খুব কষ্ট হয় আপনাদের জন্য আমার শালিকার জন্য আমি কি নিয়ে আসছি জানেন দেখেন এখানে খেয়াল করেন গোল্ড আর ডায়মন্ড দুবাই সৌদি আরব থেকে এনেছি এক কাজ করেন ওর এই টাকাটা লাগবে না ধরেন এটা ধরেন

জন্য কিছু আনতে আমাদের বাড়ির যে কাজের মেয়ে আছে না ওকে আমরা দশ বিশ হাজার টাকা দিই আর আপনি নতুন বউ দেখতে আসছেন হ্যাঁ তিন টাকা নিয়ে আপনি তো কাঙালি নেন টাকা তুমি হাত দিও না টাকা মালিক শিল্পপতি তারা কাজ করতে পারেন আমার বাসায় কাজ করতে পারেন তাহলে ওই আমাদের বাড়ির কাজের মেয়েদের মতো আপনি দশ বিশ হাজার টাকা ইনকাম করে ভালো কিছু গিফট দিতে পারবেন বেরন

তুমি একটু ওইদিকে যাও তো এই তো কেন তুই কি কাঙালি ফকির মিসকিন এরকম দেখা যায় কেন তোকে হ্যাঁ তুই কি ভাত খাস না ভালো মন্দ খাস না ও ভালো মন্দ খাবি করতে গেলে তোদের তো টাকা নাই কাঙালি ফকির

আমি শিল্পপতি সম্মান দিয়ে কথা বলো সালাম দেবে দেখলে আপনি করে কথা বলবা আমার টাকা আছে বুঝলাম না ভাই জানি এসব কি চলতেছে বেটা আমার সামনে সানগ্লাস পড়ছো কেন হ্যাঁ বেয়াদবি করো আমার সামনে হ্যাঁ কি আনছো এই তুই আর ফুপা কি আনছিস কি আনছিস আমি কি আনছি দেখবে ডায়মন্ডের চুরি কোথেকে আনছি জানো হ্যাঁ সৌদি থেকে সৌদি যেখানে মানুষ হস করতে যায় পবিত্র জায়গা থেকে আনছি পবিত্র স্বর্ণ ক্যারেট পুরা তুই কি আনছিস মায়ের কয় টাকা কত নিছে পাঁচ লক্ষ টাকা আর এক লক্ষ টাকা না হানিমনের জন্য দিচ্ছি হানিমনের জন্য দি যে সামান্য জীবনের চোখে দেখছো না চোর চোখে চোর কি দেখছি না না দেখছি চুপচাপ থাক শুনছ নিয়ে আসো তো পাঁচ লাখ টাকার জিনিস তুই দেখ আমরা যারা আছি জীবনে টাকায় দেয় ধরবার টাকা ধর বুঝলাম না তুমি চুপ কেন আমি চৌধুরী বাড়ির ছেলে ডিমের বাড়ির ছেলে চৌধুরী বাড়ির লোকজন কি জানো ভদ্র হয় নম্র হয় উচ্চ শিক্ষিত হয় এদের ব্যক্তিত্ব আছে এরা মানুষের সাথে সুন্দর ব্যবহার করে এরা কোনোদিন টাকার অহংকার দেখে না এরা রাস্তাঘাটে নামলে মানুষের সাথে ফুটারি দেখে না মানুষের সাথে খারাপ ব্যবহার করে না

জুতা দিয়া বাইরে বাপ ছুটে দিন আরে যে তোমার কই তুমি এই বাড়ির মেয়ে হু ফু কি দিবে না দিবে এটা নিয়ে তো মাথা কামানের কিছু নেই এমন ভাবে আইসে এমন ভাবে ভাব দেখাইতেছ মনে হইতেছে কি তোমার এই দুই টাকা দামের জামাই এই পয়সা লা দুনিয়ার সবাই কি ফকি তোমগো কাছে যায় ভিক্ষা চায় নাকি এ ভদ্রলোক আমরা বাড়িতে আসলে মাথা নিচের দিকে দিয়ে আসে এবং নিচের দিকে দিয়ে রে কিন্তু তুমি এমন একটা উগ্রতা দেখাইতেছো মনে হয় কি জানো তুমি হয়েছো শিল্পপতি আর সব নিচা

আবার শার্ট প্যান্ট পরে এরকম বহুত লোক আছে পকেটে হাত দিয়ে দেখবা মাসি মেরে রেখে ওইটা খুঁজলে পাইবা তোমার মতো কিছু আছে আর কি অর্থের টাকার অহংকার সব জায়গায় দেখাইবা না বুঝছো আর এই যে এনে আসেন কুটিপতি এখানে আসেন কথা কই মাইয়ার জামাই তো সরম হবে একটা বেয়াদব

আমরা বাপ দেই না অংকার দেই না। দিয়ে গেলাম ওই যে ও বিয়ার গিফট। বেশি না 40 লাখ টাকা আছে। তিনটা দিছস 1.5 লাখ আর 1 লাখ 6 আর আমার মতো যদি এত টাকা দিতি তো কি করতি তোর স্বর্ণ দিয়ে রাস্তা বানায় এনে ঘরে আনা লাগত। এটা কথা আছে।

আমরা কিন্তু আপনার আত্মীয় স্বজন তুমি যে বয়ে রয়েছো না এটি আমার মা না যে তোমার পুকুর সম্পত্তি টান দি মূল্য ক্লাস তোমার মতো লোকের জুতো মুস্ত রাখি না আমরা যদি কথা বলতে যাই আর কি তোমার সাথে যদি মিলাইতে যাই তোমার মতো লোকেরা আমরা জুতো মুস্ত রাখি না

পাঁচ লাখ ছয় লাখ টাকার জিনিস দিয়া ভাব কুটি টাকার মালিক অপমানটা কি মনে আর গাড়ি না কোন সমান করতেছ থাকলে মানসম্মান দেওয়া যায় তো আমার আছে সারা বাজারে একটা পোটকা মাছ আছে না পেটের থাকে মুখটা পোটকা মাছের হোগার মতো

যা করে দিবি আরো পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা তোরে দিয়া দিলাম বিয়া উপলক্ষে যা বেশি দিলাম দেড় লাখ যা